আজকে আমি করব মুগ ডালের একটা নিরামিষ টেস্টি রান্না। কিভাবে করলাম চলো, মুগ ডালটা ভিজিয়ে নিলাম, তারপরে একটু লঙ্কার আদা দিয়ে নিয়েছিলাম, যেহেতু নিরামিষ পেঁয়াজ তো দেওয়া যাবে না। ব্লেন্ড করার পরে আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর হ্যাঁ, গরম তেলে আমি দিয়ে দিলাম মুগ ডালের যে বড়াগুলো, দিয়ে ভালো করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিলাম। ব্যাস, তারপরে আমি মিক্সিতে দিচ্ছিলাম টমেটো, আদা কুচি আর হ্যাঁ একটু লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। আর ব্যাস, বড়া তো আমার ভাজা হয়ে গেছে। তারপরে আমি গরম তেলে একটু গোটা জিরে আর হ্যাঁ আলু দিলাম। আলু দেওয়ার পরে না একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তারপরে যে ব্লেন্ড করা যেই মশলাটা ছিল সেটা দিলাম, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন। তারপর একটু কড়াইশুঁটি দিলাম। কড়াইশুঁটি না হলে হয় বলো, এই শীতকালে তো একদম জাস্ট জমে যাবে। তারপর একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু নেড়ে নিয়েছিলাম। নেড়ে নেওয়ার পরে আমি বড়াগুলো দিয়ে দিলাম আর কিছুক্ষণ পরে গরম মশলা দিয়েছিলাম, আর খেতে খুব সুন্দর।